মধ্যে এটা শেষ করবো, এই কালকের মধ্যে, এই সপ্তাহের মধ্যে এটা শেষ করবো। তোমরা যদি টার্গেট না রাখো না, এই কম্পিটিটিভ পরীক্ষা মেক আপ করতে পারবে না। এবারে তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার, আমার আমার একটা ছোট্ট সাজেশন আছে, সেটা হচ্ছে যে এদের থেকে ইন্টারেক্টিভ, এদের কি প্রবলেম, ইন্টারেক্টিভটা নেওয়া যায়।
হ্যাঁ, করবো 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 না, করবো আমি পরে।
হ্যাঁ একদম। তো ওদের দেখো দুটো এজ আছে, ঠিক আছে? আমরা হচ্ছে মিডিল এজ, তোমরা হচ্ছে ইয়াং এজ, উনি হচ্ছেন একদম একটু আমাদের আর একটু এজ আছে, ঠিক আছে? ভিউ কিন্তু সম্পূর্ণ আলাদা তিনটে লোকের।
আরে উনি মনে মনে ভাবছেন কোথায় আমি একটু, আমি ইয়াং এজে আছি এখনো। হ্যাঁ
না না, রাগ করলে হবে না, ঠিক আছে? এবারে আমি তোমাকে বলছি তিনটে ডিবেটের মধ্যে থাকবে। আমি প্রথমে বললাম যে সব জিনিস সমান না, যা যেটা নেওয়া সেটা নেবে, সিম্পল লজিক আছে, কারোর কাছে নেবে না মডেল, রোল মডেল, ঠিক আছে? একদম। এবারে তোমাদের কনফিউজ, আমি এই কথার কোশ্চেনগুলো কেন করছি জানো? আমরা সবসময় আমাদের ইন্টারাকশন দাদা থেকে মানুষের সঙ্গে পাবলিক ইন্টারাকশন আমাদের সবচেয়ে বেশি। আমরা লোকের প্রবলেম ছাড়া কারোর সাথে ইন্টারাকশন করি না, ঠিক আছে? যার যা প্রবলেম আছে আমরা ইন্টারাকশন, আমাদের কাছে কেউ সলিউশন নিয়ে কোনদিন আসে না, যা আছে লোকের প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে, ঠিক আছে?
This is the tragedy of our job.
আমার হ্যাঁ, আমাদের চাকরি হচ্ছে এটা প্যাটার্ন। এনাদের কাছে পলিসি মেকিং হতে পারে এক্সিকিউটিভ লেভেলে, পলিসি মেকিং, ডেভেলপমেন্ট ওয়ার্ক, এসব আমাদের কাছে কোনো কিছু আসেনি। আমাদের কাছে লোকের কাছে প্রবলেম, ঠিক আছে? কেউ আমাদের কাছে বলে না দাদা আমি ভালো আছি তোমার সঙ্গে দেখা করতে এলাম। যত বন্ধু ফোন করে দু একজন বাদ দিয়ে বেশিরভাগ ভাই আমি এই সমস্যায় পড়েছি, আমার গাড়িটা আটকেছে, এখানে কেসে ফাঁসালাম, এটা এই প্রবলেম, এটা এই করলাম, এটা দেখ। মানে আমাদের কাছে আত্মীয়রা যতবার ফোন করে ফোন করে বলে দাদা আমার এখানে জমির এই প্রবলেম হচ্ছে, এখানে পুলিশকে বলে দাও, এখানে এখানে করো, এটা এটা করো। মানে আমাদের সঙ্গে সম্পর্ক সাধারণত পুলিশ ডিপার্টমেন্টের প্রবলেম ওরিয়েন্টেড। আমরা জুতোটা বাইরে খুলে আসি, পুলিশের জুতোটা বাইরে খুলে আসি এই কারণেই, কারণ যদি ঘরেও এইসব করি তাহলে ছেলেমেয়েরা অপদার্থ হয়ে যাবে, ঠিক আছে? আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, ছেলেটা ক্লাস ওয়ান থেকে টু উঠবে, ঠিক আছে? কিন্তু ঘরে আমি খাকি স্টেটে IPS অফিসারদের জন্য আলাদা করে বিল্ডিং করা আছে, বড় কম দামে বড় নিউ টাউনে পাওয়া যায়, বড় ভালো ভালো ফ্ল্যাট, যে দামে অর্ধেক দামে অন্যান্য জায়গার থেকে হাই প্রোফাইল। খাকি স্ট্রিটে আমরা ফ্ল্যাট নিই, কেন নিই? কারণ ওখানে পুলিশ কালচারের মধ্যে ঢুকে আমার ছেলে মেয়েগুলো শেষ হয়ে যাবে। কারণ সারাদিন সকাল সন্ধ্যা বাইরে পুলিশ, ঘরে পুলিশ, বেরোলে র্যাঙ্ক স্ট্রাকচারে এসপি ডিআইজির ছেলে আমার ছেলেকে ডিপ্রেশন তৈরি, মানে আলাদা ক্যাটাগরাইজেশন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? কেন তৈরি হবে? কারণ সে বাচ্চা ছেলে তো একই ক্যাটাগরি, সেখানে ডিজির ছেলে বা আমার ছেলে বা কনস্টেবলের ছেলেকে আলাদা, বাচ্চারা সবাই একই। তো তো প্রবলেম আমি এই কারণে বলছি, দাদাদের ফিলোজফি আমাদের ফিলোজফি, মানে আমরা এসে ইন্টারভিউ সেশনে আমার কাছে নর্মাল ফিলোজফি পাবে না তোমরা, ঠিক আছে? এবারে একদম ফিলোজফি পাবে না, ঠিক আছে?
ঠিক ঠিক
আমরা চাকরি জীবন আমরা অনেকটা টাফ হয়ে গেছি, ঠিক আছে? আমরা লাইফে অনেক প্রবলেম দেখেছি, ঠিক আছে? অনেক জায়গায় ডিবেট হবে। সপ্তর্ষিদা জিআরই পেলো, মানে আমাদের হোস্টেলে পার্টি দেওয়া হলো, ঠিক আছে? জিআরইতে তখন তো জিআরই মানে বিরাট ব্যাপার, তখন জিআরই ইংলিশে জিআরইতে কি কজন জানতোই না কি নাম জিআরই কি, আমি জানতাম না অ্যাটলিস্ট। তো যখন সপ্তর্ষিদা জিআরই ফিআরইতে ভালো স্কোর পেলো, আমরা ধরছি সপ্তর্ষিদাকে চলে যাবে জানি না। তারপরে সপ্তর্ষির সঙ্গে আমরা ডিটাচ হয়ে গেলাম, চাকরি ফেয়ারওয়েল হলো, সপ্তর্ষিদার ফেয়ারওয়েল দেওয়া হলো। সপ্তর্ষিদা হচ্ছে আমাদের হোস্টেল লাইফে কয়েকজন, আমরা তো কয়েকজন দাদাকে গুরু মনে করি।
সেই গুরুর সঙ্গে কনফ্লিক্টও হয়, ঠিক আছে, প্রচুর কনফ্লিক্ট হয় গুরু কয়জন। এবারে কি হয়, আমরা কিছু লোককে দেখবে, কিছু লোকের কিছু ভালো ভালো জিনিসকে আমরা নিয়ে নিই, ঠিক আছে, কিছু জিনিস অ্যাভয়েড করি, এবার সেই ভালো জিনিসটা মডিফাই করি লাইফে। দাদার সঙ্গে আমার এই জিনিসগুলো, যারা সারা জীবন আমরা চাকরি, পুলিশ জীবনে চাকরি করেছি, দাদার কাছ থেকে অনেক ভালো ভালো জিনিস নিয়েছি বলে আজকে সাকসেসফুল চাকরি করতে পেরেছি। নাহলে আমরা যেভাবে উঠে এসেছি না, আমরা যে ফ্যামিলি থেকে উঠে এসেছি, আমরা তো ভালো কাউকে পাইনি রোল মডেল চোখের সামনে। আমরা চোখে হোস্টেল লাইফে দাদাদেরকে পেয়েছি, অমরজিৎ দাকে পেয়েছি, সত্যজিৎ দাকে পেয়েছি, সুরেশ দাকে পেয়েছি, আরো কিছু ভালো দাদা আছে, ঠিক আছে, তাদের কাছ থেকে ভালো ভালো জিনিস পেয়েছি। সেগুলো দেখে আমার চাকরি জীবনে সুযোগ সুযোগ সুবিধা হয়েছে পরবর্তীকালে। তার মানে এটা নয় যে আমি সারাদিন দাদাকে অ্যাপ্রিসিয়েট করছি, প্রথম অ্যাপ্রিসিয়েট করলাম হয়তো, এটা তোমাদের সামনে, ঠিক আছে। দেখা একটা
এবং আমাদের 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 একটা অসাধারণ স্মৃতি, অসামান্য স্মৃতি, দু হাজার দুই সাল, ঠিক আছে, ন্যাটওয়েস্ট ট্রফির জয় মনে আছে? সারা রাত্রি আমরা ঘুমাইনি এবং পাইকপাড়ার থেকে রীতিমতো কমপ্লেন এসেছিল, উদ্দাম কিছু ছেলেপুলে সারা রাত্রি ধরে আমরা কি করেছি তো মনে আছে? সে থালাগুলো কি শেষ, যত ওই বালতি থালা আর তার সঙ্গে ওই যে হাতাগুলো ছিল না খাবার দেওয়া, সারা রাত্রি একটা ন্যাটওয়েস্টের একটা কাপের রেপ্লিকা বানিয়েছিলাম আমরা, ভুল ভাল রেপ্লিকা হয়েছিল, সেটা মাথায় দিয়ে ছাদে নাচ।
তার আগে বাইরে শেষ বাকি দেখে গেছিল সব।
আর নাচের মিউজিক কোথায় তখন কি আমাদের থোড়াই মিউজিক সিস্টেম সিস্টেম আছে, সব ওরা আমরা সব বাজাচ্ছি হচ্ছে ওই ওই জিনিস। বিশাল কমপ্লেন, সব থালা টালা নষ্ট হয়ে গেছে পরের দিন। হ্যাঁ, আর আরো একটা আমাদের খুব সুন্দর স্মৃতি হলো।